Razu Academy-র Paid সাজেশন দেখার জন্য প্রথমত তোমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। যাওয়ার পর এখানে সার্চ বক্সে এসে তোমাদের সার্চ করতে হবে গুগল ড্রাইভ, ঠিক আছে, GOOGLE Google drive, ঠিক আছে। এই গুগল ড্রাইভ লিখলে এখানে সাজেস্ট করবে, তো এই সফটওয়্যারটা ক্লিক করে দিতে হবে। সো ক্লিক করলে তোমরা দেখতে পাবো এখানে গুগল ড্রাইভ সফটওয়্যারটা প্রত্যেকের ফোনে ইনস্টল করা আছে, কারো ইনস্টল করা না থাকলে এখানে আপডেট লেখা থাকতে পারে, জাস্ট তুমি আপডেট করে নিবা, ঠিক আছে। আপডেট করার পর তোমার এখানে ওপেন আসবে, তোমাকে ওপেন করে নিতে হবে। আর সবথেকে ভালো হয় আমার মতো হোম পেজে নিয়ে এসে রাখার জন্য। আমি যেমনটা এখানে দেখো গুগল ড্রাইভটা আমার সবসময় প্রয়োজন, তাই আমি এখানে সামনে রেখে দিয়েছি। দেন এই গুগল ড্রাইভ সফটওয়্যারটা ওপেন করবা। ওপেন করার পর তোমাকে একটু আমি ব্যাগে এসে দেখাচ্ছি, একদম শুরুর পেজ আসলে তোমার এইরকম তুমি জিমেল তোমার হোম পেজ দেখতে পাবা। এখানে এই যে সার্চ অপশন বা এখানে আসলে তোমার এখানে ছবির মতো মানুষের মতো চিহ্ন দেখা যাবে। আসলে এখানে একটা তোমার জিমেল শো করবে। আমি যে জিমেল থেকে সাজেশন পাঠাবো এটা হচ্ছে razuacademybd@gmail.com। So এই জিমেলে আসার পর এই জিমেলটা তো আমাকে স্ক্রিনশট বা মেসেজ দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর তুমি এই নিচে আসার পর এই যে এখানে শেয়ার অপশনটা তুমি দেখতে পাবা, ঠিক আছে। তো এই শেয়ার অপশনে ক্লিক করে দিলে তুমি আমার কাছ থেকে যে সাজেশনগুলো নিয়েছো এই সাজেশনগুলো এই জায়গায় কিন্তু শো হবে, ঠিক আছে। দেন ধরো সাজেশনটা তোমার এখন শো হয়েছে। তো শো হওয়ার পর তোমার সাবজেক্টটা হচ্ছে ডিগ্রি থার্ড ইয়ারে ইসলামিক স্টাডিজটা। তো আমি এখান থেকে ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রে ক্লিক করে দিচ্ছি। দেন এখানে রয়েছে সুপার শর্ট সাজেশন। তো এই শর্ট সাজেশনে ক্লিক করলে তুমি এখানে দেখতে পাবা সুপার A+ সাজেশনটা রয়েছে। এখানে জাস্ট টাচ করে দিলে আমাদের পিডিএফ ফাইলটা ওপেন হবে। সো পিডিএফ ফাইলে এখানে দেখতে পাচ্ছ ক বিভাগে রয়েছে 21টা প্রশ্ন, খ বিভাগে রয়েছে 12টি প্রশ্ন, আর গ বিভাগে রয়েছে 15টি প্রশ্ন। এই প্রশ্নগুলো পড়লে আর কোনো প্রশ্ন পড়তে হবে না, ঠিক আছে। তখন তুমি এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে খুঁজে পাবা? প্রথমত ক বিভাগের 21টি প্রশ্ন রয়েছে। দেখো এটা হচ্ছে শর্ট সাজেশনের যে ফোল্ডারটা ছিল, এরপর এখানে রয়েছে দেখো সাজেশন উত্তর। তো এখানে সাজেশন উত্তরে ক্লিক করলে তুমি এখানে দেখতে পাবা 2016, 17, 18, 19, 20, 21 বিগত 6টা সালের প্রশ্ন এখানে কিন্তু দেওয়া রয়েছে। এখন আমার সাজেশন থেকে তোমার আসলে কোনটা প্রয়োজন আমি যদি একটু খেয়াল করি, তোমার এখানে প্রয়োজন হচ্ছে ক বিভাগের। প্রথমে যদি বলি ক বিভাগের ধরো 16, 17, 18, 19, 20 সাল, তুমি 20 সালের ক বিভাগের উত্তরগুলো এখন জানতে চাচ্ছ। তখন কী করতে হবে, তুমি আবারও আমাদের সাজেশনের উত্তরে চলে আসবে, এখান থেকে 2020 সালের উত্তরে ফোল্ডারে প্রবেশ করবা। দেন প্রবেশ করলে এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ রয়েছে। তোমার যেহেতু ক বিভাগ প্রয়োজন তাই তুমি এই ক বিভাগের ফোল্ডারে প্রবেশ করবে, ঠিক আছে। ক বিভাগের ফোল্ডারে প্রবেশ করলে এখানে 2020 সালের ক বিভাগ দেখা যাবে, জাস্ট এখান থেকে ওপেন করতে হবে। সো ওপেন করলে কিছুটা সময় একটু লোড নেবে, নেওয়ার পরে তোমার এখানে কিন্তু সাজেশনটা তুমি দেখতে পাবে যে দেখো একদম সাজানো গোছানো।
তো এরপরে অনেকে প্রশ্ন করতে পারো, আমি তো 2000 এরপরে খ বিভাগের আমি 12টা প্রশ্ন আছে, আর 2021 সালে 5 8 পড়লে যে কোনো একটা কমন আসবে, 2020 সালে 2 7 পড়লে একটা কমন পাবা, 2020 সালে 4 5 পড়লে আর একটা, এরপরে 2020 সালে 3 9 পড়লে আর একটা। ধরো তুমি এখান থেকে 2020 সালে 2 নাম্বার প্রশ্নটা জানতে চাচ্ছ, আর এখানে সাজেশন থেকে কিন্তু বলা হচ্ছে 18 সালে 7 8, 19 সালের 5 8, 20 সালের 2 7। সো আমরা এখান থেকে সাজেশনের উত্তরে চলে আসবো। তো আসার পর এখান থেকে একটু ব্যাগে চলে আসে, দেখো আসলে এখানে প্রত্যেকটা সাল রয়েছে। তোমার 20 সালের 2 নাম্বার প্রয়োজন, তুমি 20 সালের 2 নাম্বারে প্রবেশ করবো। 2-এর জন্য খ বিভাগে 2 রয়েছে, তাই খ বিভাগে টাচ করে দিব। দেন এখানে 2 থেকে 9 পর্যন্ত প্রশ্ন রয়েছে। তো আমরা 2 নাম্বার প্রশ্নটার জন্য 2 নাম্বারের ফোল্ডারে প্রবেশ করব, ঠিক আছে। 2 নাম্বার ফোল্ডারটা যখনই ওপেন করে নেব, দেখো পিডিএফটা, তখন এখানে তোমাদের সামনে কিন্তু 2 নাম্বার পিডিএফটা চলে আসবে। দেখো এই যে চলে আসছে। চাইলে এটা তোমরা জুম ইন জুম আউট করে পড়তে পারবা, ঠিক আছে। আর সবচেয়ে ভালো হয় যখন ফোনটা তুমি রোটেট করে পড়বা তখন ফুল স্ক্রিনে দেখতে পারবে, ঠিক আছে। যেমন এখানে রয়েছে 2020 সালের যে 2 নাম্বার প্রশ্নটি রয়েছে, আমি যদি একটু দেখার চেষ্টা করি যে ইসলামী সমাজ ব্যবস্থা কি বুঝিয়ে লেখো। তো এখানে উত্তরটা দেখো সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো রয়েছে। তো একইভাবে কেউ যদি এখন গ বিভাগের প্রশ্নগুলো জানতে চায়, সাপোজ ধরো এখানে গ বিভাগের আমি দিয়েছি 15টা প্রশ্ন, 2020 সালের 10 11 জানতে চাই, তখন এখান থেকে 2020 সালের গ বিভাগে এখানে প্রবেশ করতে হবে। সো গ বিভাগে প্রবেশ করলে এখানে 10 থেকে 17 পর্যন্ত সবগুলো প্রশ্ন রয়েছে। তোমার যদি 10 নম্বর প্রশ্ন জানার থাকে তাহলে 10 নম্বর ফোল্ডারে প্রবেশ করবা। দেন 10-এর ফোল্ডারে প্রবেশ করলে 10-এর একটা পিডিএফ রয়েছে, তো এখানে টাচ করে দিলে কিছুক্ষণের মধ্যে পিডিএফ ফাইলটা একটু তোমার লোড নেবে। যদি নেট স্পিড ভালো হয় তাহলে খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। দেখো চলে আসছে। তো এখানে দেখো সুন্দরভাবে রয়েছে যে ইসলামী সমাজ ব্যবস্থায় কীভাবে মানব মর্যাদার নিশ্চয়তা দেওয়া হয়েছে, আলোচনা করো। সো এটা সুন্দরভাবে কিন্তু এখানে সাজানো গোছানো রয়েছে প্রত্যেকটাই, ঠিক আছে। সো এই হচ্ছে, তাহলে খুঁজে পেতে হবে গুগল ড্রাইভ সফটওয়্যারে যাবা, দেন যাওয়ার পর এখানে যে শেয়ার অপশনটি রয়েছে এখানে ক্লিক করলে তুমি সাজেশনগুলো দেখতে পারবা।